আসসালামু আলাইকুম। আমি এখন অবস্থান করতেছি গাজীপুর সিটি কর্পোরেশন চৌত্রিশ নং ওয়ার্ড। এই যে বাড়িটা দেখতেছেন, এই বাড়িটার পরে ওই যে ছেলেগুলি দাঁড়ায় রয়েছে, এনে ছয় কাটার একটা প্লট আছে, দেখাবো, সাথেই থাকুন। এই যে এটা হইলো মেন রোড, এটা হইলো main road. Dhaka Mymensingh highway road থেকে আসলে তিন মিনিট লাগবে হেঁটে আসলে, একদম কাছে। দেখেন এই যে এই রোডটাও বিশ ফুট টেন্ডার হয়েছে, কাজ হবে, সঙ্গেই থাকেন, দেখাচ্ছি। এই যে বাউন্ডারি পিলারের গোড়া থেকে ওই যে আর এক পিলার দেখতেছেন, এই যে আর এক পিলার দেখতেছেন, এটা হলো লাস্ট সীমানা, ছয় কাঠার একটা প্লট। এই জায়গা থেকে এই যে দেখেন, এই যে জায়গাটা, ওই যে বাড়ি হইল লাস্ট, দেখাচ্ছি। এই যে জায়গাটা দেখেন, বাউন্ডারি করা, ফুল বাউন্ডারি করা। এই দেখেন বাউন্ডারি করা, এই যে এই যে ঘর লাস্ট বাড়ি আর কি, এই যে বাউন্ডারি করা, খুব সুন্দর জায়গা। এই যে মেইন রোড দেখেন, ওই যে দোকানগুলি, এটা মেইন রোড, এটাও বিশ ফিট হবে এই রোডটা, টেন্ডার হয়েছে। এই যে দেখেন জায়গা, এই যে বাউন্ডারি, ওই যে ঘর থেকে বিল্ডিং থেকে এই যে এই ঘরের কোনা লাস্ট, খুব সুন্দর জায়গা, মার্কেট পজিশন জায়গা, মার্কেট করা যাবে। ঢাকা ময়মনসিংহ হাইওয়ে রোড থেকে হেঁটে আসলে তিন মিনিট লাগবে। খুব সুন্দর জায়গা, খুব সুন্দর, খুব সুন্দর। দেখেন আবারও দেখেন জায়গাটা, খুব সুন্দর জায়গা। গাজীপুর সিটি কর্পোরেশন হারিকেন এলাকা, চৌত্রিশ নং ওয়ার্ড। আপনার টঙ্গী থেকে ঢাকা থেকে আসলে হারিকেন বাস স্ট্যান্ড নামতে হবে, নেমে হেঁটে আসলে তিন থেকে চার মিনিট সর্বোচ্চ। জায়গাটার মূল্য হলো বিশ লক্ষ টাকা কাঠা। এই মূল্যে এদিকে জায়গা নাই, ওনার ইমার্জেন্সি টাকার কারণে একটু সস্তায় দিয়ে দিছে দ্রুত বিক্রির জন্যে। খুব সুন্দর বাজার দেখেন। আমার ভিডিওতে যে নাম্বারটা আছে, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার যোগাযোগ করবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।